মনে পড়ে ঝাঁকড়া চুলের প্রখর বুদ্ধির কিশোর, প্রচণ্ড রকম সাহসী কিন্তু ভূতের ভয়ে কাবু মুসা, আর কিছুটা লাজুক বই পোকা রবিন। ৯০-এর দশকের চরম জনপ্রিয় এই চরিত্রগুলোর জনক Rakib Hasan আর নেই। বুধবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৭৫ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রবার্ট আর্থারের থ্রি ইনভেস্টিগেটর সিরিজ অবলম্বনে তিন গোয়েন্দার রচয়িতা এই খ্যাতিমান লেখক কিশোর থ্রিলার সিরিজের মাধ্যমে কয়েক প্রজন্মের কাছে হয়ে ওঠেন চরম জনপ্রিয়। খ্যাতিমান এই লেখক ১৯৫০ সালের ১২ ডিসেম্বর কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। বাবার চাকরির কারণে শৈশব কেটেছে ফেনীতে। সেখান থেকেই স্কুল জীবন শেষ করে ভর্তি হন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। পড়াশোনা শেষে চাকরিতে যুক্ত হলেও অফিসের বাঁধাধরা জীবনে মন টেকেনি তার, যে কারণে চাকরি ছেড়ে হাত দেন লেখালেখিতে। সেবা প্রকাশনী থেকে তার লেখক জীবনের সূচনা। প্রথম দিকে অনুবাদ করতেন বিশ্বসেরা ক্লাসিক। পরবর্তীতে টারজান, গোয়েন্দা রাজু, রেজা সুজা সিরিজ সহ ৪ শতাধিক জনপ্রিয় বই লেখেন তিনি। তবে তার পরিচয়ের সবচেয়ে বড় জায়গা হলো তিন গোয়েন্দা সিরিজ। এই সিরিজ বাংলাদেশের অসংখ্য কিশোর কিশোরীর কৈশোরের সঙ্গী। বাংলাদেশের কিশোর থ্রিলারকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া Rakib Hasan হয়তো চলে গেছেন অনেক দূরে, কিন্তু তার এই সৃষ্টি তাকে বাঁচিয়ে রাখবে হাজারো পাঠকের অন্তরে। Tanmoy Mahmud, Channel I online.